হ্যালো বন্ধুরা, এই দেখো এখানে আমি মটরের ডালের বড়া বানাচ্ছি। এর মধ্যে এটা হচ্ছে নিরামিষ তরকারি। এর মধ্যে মটরের ডাল, লঙ্কার গুঁড়ো, আদা বাটা দিয়ে কাঁচা লঙ্কা বেটে এই দেখো বড়া করছি। এই যেগুলো দেওয়া আছে, আর এই যে কতগুলো বড়া হয়ে গেছে। এই যে এর মধ্যে আমি ফুলকপি আর আলু দেব। এই দেখো এর মধ্যে বাটনা হচ্ছে আদা, জিরে, চার মগজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে বাটনা। এবার রান্না করলে আবার তোমাদের। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি যেগুলো দেখাচ্ছিলাম, এই যে এখন আমি আলু আর ফুলকপি ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা বড়া ভাজা, এটা দিয়ে ফুলকপি আলুর তরকারি হবে বন্ধুরা এখন। হ্যালো বন্ধুরা, এবার দেখো কড়াই তেল দিলাম। এবার এইতে একে একে ফোড়ন দেবো। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার এতে বাটনা দেবো। এর মধ্যে বাটনা আছে আদা, জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে চার মগজ। মশলাটা এবার ভালো করে ভাজা হলে
ওই ফোনটা একটু এনে দাও না, এনে দাও আগে।
এবার এর মধ্যে আমি ফুলকপি আর আলু ভাজাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
দিদার কাছে ইয়ে দেখছিল।
নিরামিষ রান্না করতে আমার খুব ভালোই লাগে। তোমরা যারা যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা তারা কমেন্ট করে জানিও। এবার এতে জল দিয়ে ওই বড়াগুলো দিয়ে দেবো বন্ধুরা। তারপরে একটু চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, তাহলেই আমার ফুলকপি আলু আর বড়ার তরকারি কমপ্লিট। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার তরকারি কমপ্লিট, ফুলকপি আলু আর বড়ার তরকারি কমপ্লিট। তোমরা যারা যারা নিরামিষ খেতে ভালোবাসো আমায় কমেন্ট করো, আমি নিত্য নতুন নিরামিষ তরকারি রান্না তোমাদের দেখাবো।